আসসালামু আলাইকুম বন্ধুরা, muntaha computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকে দুঃসংবাদ নিয়ে আসছি কিছু ইউজারদের জন্য। ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখে বিন্দুমাত্র যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা থাম্বনেলে অবশ্যই দেখতে পারছেন যে থাম্বনেলের বিষয়গুলো কি ছিল। তো মেইনলি এই forty one thirty one motherboard তো আগে থেকেই নেই, তারপর ফোরটি ওয়ান সিরিজটা ছিল dual core core two duo, এই প্রসেসরগুলো দিয়ে পেন্টিয়াম প্রসেসর এই মাদারবোর্ডে সাপোর্ট করতো, ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ বাসের র্যাম সাপোর্ট করতো। তো এই মাদারবোর্ডগুলো আর সাপ্লাই আসতেছে না। তো আপনাদের যাদের পিসি ফোরটি ওয়ান মাদারবোর্ড দিয়ে রয়েছে তাদেরকে আমি সাজেশন দিব আর কি, আপনারা এর পরবর্তীতে যদি মাদারবোর্ড প্রবলেম করে, ওয়ারেন্টি না থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই পিসিটাকে আপডেট করে নেবেন সিক্সটি ওয়ান অথবা এইটটি ওয়ান মাদারবোর্ড দিয়ে থার্ড জেন অথবা ফোর্থ জেনারেশনের একটা পিসি বিল্ড করে নেবেন, আপনার ওই পিসিটাকে আপডেট করে নেবেন। তাহলে হবে কি, নেক্সট ডে যে আপনার প্রোডাক্টগুলো যদি কোনো সমস্যা হয়, ইলেকট্রনিক জিনিস ইলেকট্রনিক ডিভাইস সমস্যা হতেই পারে, তো সমস্যা হলে আপনারা এর সলিউশনগুলো পাবেন শর্ট টাইমের মধ্যে। তো দেখা যাচ্ছে ফোরটি ওয়ান মাদারবোর্ড নিলে দেখা যাচ্ছে নেক্সট টাইম মাদারবোর্ড পাবেন না, আপনার পিসির বাকি কম্পোনেন্টগুলো পড়ে থাকবে। তো যেমন থার্টি ওয়ান মাদারবোর্ড এখন নেই, তারপরে কিছু কম্পোনেন্ট ইউজ করা যায় ফোরটি ওয়ানে, কিন্তু ফোরটি ওয়ান সাপ্লাই না আসলে এই আপনাদেরকে অবশ্যই সিক্সটি ওয়ান অথবা eighty one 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 zero মানে আপ যে সিরিজগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো কিনতে হবে, সেই মাদারবোর্ডগুলো ইউজ করতে হবে। তো এই মাদারবোর্ডটি আর সাপ্লাই আসতেছে না। যাদের এই ধরনের পিসি রয়েছে তাদের জন্য অবশ্যই এটি একটি দুঃসংবাদ। দেখা যাচ্ছে এই মাদারবোর্ডের দিয়ে পিসি বিল্ড করা নিয়ার অ্যাবাউট ফাইভ থেকে সেভেন পার্সেন্ট ইউজার রয়েছে বর্তমান সময়ে এসেও। দেখা যাচ্ছে অধিকাংশ ইউজাররা বর্তমানে সিক্স জেনারেশনের উপরেই পিসি বিল্ড করে, তারপরেও থার্ড জেন ফোর্থ জেন এগুলোও তো চলতেছে, সেকেন্ড জেন এগুলোও চলতেছে। এর পাশাপাশি ফোরটি ওয়ান মাদারবোর্ডের যাদের চাহিদা ছিল তাদেরকে উদ্দেশ্যে বলতেছি যে এই প্রোডাক্টগুলো আর আসতেছে না বা আসবে না। আপনাদের যাদের এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হবে তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে, যারা এই ধরনের পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা একটু চিন্তা ভাবনা করে নেবেন যে কিভাবে কি করা যায় আসলে প্রোডাক্টটাকে, পিসিটাকে আর কিছু টাকা, অল্প কিছু টাকা বাজেট বাড়ানো সম্ভব হলেই আপনারা একটা আপডেট পিসি রেডি করতে পারবেন। তো পিসি বানানোর ক্ষেত্রে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে ব্যাকডেটেড যেন না হয়, আপডেট যেন থাকে। আসলে আপডেট থাকলে আপনাদের এই ধরনের হ্যাসেল পোহাতে হবে না, সবসময় আপডেট থাকবে, সবসময় আপডেট প্রোডাক্টগুলোই পাবেন। তো এই বোর্ডটাতে আর বিশেষ কিছু আপনাদেরকে বলার নাই, কারণ কি এই বোর্ডটা আর সাপ্লাই আসতেছে না, যেহেতু এই বোর্ডটা নিয়ে আলোচনার মতো করার কিছু নেই। ফোরটি ওয়ান যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন, সেটা গিগাবাইট, এফক্স, ইসোনিক, গিগাসোনিক, যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন এই প্রোডাক্টগুলো এখন আর আসতেছে না। তো আপনারাও এই বিষয়ে সজাগ থাকবেন। যারা পিসি বিল্ড করেন তাদেরকে আমি সাজেশন দিব যে অবশ্যই পিসি বিল্ড করার জন্য মোটামুটি একটা হ্যান্ডসাম ফিগার রাখবেন, তাহলে মোটামুটি একটা ভালো পিসি রেডি করতে পারবেন, একটা আপডেট পিসি রেডি করতে পারবেন, যে আপডেট পিসিটি দিয়ে অনায়াসে আপনারা দু তিন চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। ব্যাকডেটেড পিসিগুলো হলে পারফরমেন্স অনেক ডাউন হয়। তো পিসি রেডি করার ক্ষেত্রে মেইনলি আপনারা motherboard, processor, RAM, S S D, power supply এই বিষয়গুলোর দিকে বিশেষ মনোযোগ রাখবেন, যেন এই কম্পোনেন্টগুলো ভালো হয়, তাহলে পিসির পারফরমেন্স কখনো ডাউন হবে না, পিসির পারফরমেন্স ভালো পাবেন। অবশ্যই এই পিসি বিল্ড করার ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন যে কোন প্রোডাক্টগুলো দিয়ে ভালো একটা পিসি রেডি করা যায়। তো বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর বেশি কিছু আমাদের ঠিকানা বলে দেয়। আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে শেষ প্রান্তে দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। সেম ভাবে লিফটের টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।